যে যুক্তরাজ্যের কলকাঠিতে আরবের পবিত্র ভূমিতে সৃষ্টি হয়েছিল ইসরায়েলের, সেই যুক্তরাজ্যই যেন ছেড়ে দিচ্ছে নেতানিয়াহুদের হাত। হয়তো করছে আফসোসও। নিজেদের তৈরি করা দৈত্যকে থামাতে এবার চূড়ান্ত পদক্ষেপ নিতে যাচ্ছে যুক্তরাজ্য। মঙ্গলবার মার্কিন প্রভাবশালী গণমাধ্যম সিএনএন জানিয়েছে, ইসরায়েলের সঙ্গে চলমান বাণিজ্য আলোচনা সরাসরি স্থগিত করেছে ব্রিটিশ সরকার। এমনকি পশ্চিম তীরে যেসব ইসরায়েলি বসতি স্থাপনকারী দখলদারি আর সহিংসতার মাধ্যমে মানবাধিকার লঙ্ঘন করছে, তাদের ওপর নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাজ্য। এ নিষেধাজ্ঞার আওতায় রয়েছে তিনজন ব্যক্তি ও চারটি প্রতিষ্ঠান। এ ঘোষণার মাত্র কয়েক ঘন্টা আগেই হামলা বন্ধ না করলে এবং পর্যাপ্ত ত্রাণ প্রবেশে অনুমতি না দিলে ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া হবে, এ কথা বলে ইসরায়েলকে হুঁশিয়ারি দিয়েছিল যুক্তরাজ্য সহ ফ্রান্স ও কানাডা। ব্রিটেনের নতুন পররাষ্ট্রমন্ত্রী ডেভিড ল্যামি স্পষ্ট ভাষায় বলেছেন, এই সংঘাত এখন এক কালো অধ্যায়ে প্রবেশ করেছে। ইসরায়েল 11 সপ্তাহ ধরে গাজাকে অবরুদ্ধ করে রেখেছে। বিশ্ব খাদ্য কর্মসূচির খাবারের মজুদ শেষ। আমরা আর চুপ করে থাকতে পারি না। গাজায় অব্যাহত হামলা, পশ্চিম তীরে বসতি সম্প্রসারণ আর বসতি স্থাপনকারীদের সহিংসতা, যা আন্তর্জাতিক আইন আর মানবতার ন্যূনতম মানদণ্ডেরও তোয়াক্কা করছে না। এসব কারণে যুক্তরাজ্যে নিযুক্ত ইসরায়েলি রাষ্ট্রদূত জিপোরা হোতোভেলিকে আজই তলব করেছে ব্রিটিশ পররাষ্ট্র মন্ত্রণালয়। তবে ইসরায়েলের মতে, যারা তাদের ধ্বংস করতে চায়, তাদের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাওয়া ছাড়া উপায় নেই। বাইরের চাপের কাছে নতি স্বীকার করবে না তারা। 1917 থেকে 1948 সাল পর্যন্ত ফিলিস্তিনের ভূমি ব্রিটেনের নিয়ন্ত্রণে ছিল। ইহুদিদের কাছে ব্রিটেন প্রতিশ্রুতি দিয়েছিল যে ফিলিস্তিনের জমিতে তাদের একটি রাষ্ট্র গঠনের সুযোগ করে দেবে। সেই জমিতে গঠিত হয় আজকের ইসরায়েল। আর ব্রিটেনেরই এ নিষেধাজ্ঞা দেওয়ার বিষয়ে ইসরায়েল জানায়, যুক্তরাজ্য যদি নিজেদের অভ্যন্তরীণ রাজনৈতিক লাভের জন্য নিজেদের অর্থনীতির ক্ষতি করতে চায়, তাহলে সেটা তাদের সিদ্ধান্ত। নেতানিয়াহুর ভাষ্য, এটি সভ্যতা বনাম বর্বরতার লড়াই। ইসরায়েল ন্যায়সঙ্গত উপায়ে আত্মরক্ষা অব্যাহত রাখবে, যতক্ষণ না চূড়ান্ত বিজয় অর্জিত হয়। সব ইউরোপীয় নেতার উচিত প্রেসিডেন্ট ট্রাম্পের মতো ইসরায়েলের পাশে দাঁড়ানো বলেও মন্তব্য করেন তিনি। যে ট্রাম্পকে ট্রাম্প কার্ড বানিয়ে এখনও এত কথা বলছেন নেতানিয়াহু, সেই ট্রাম্প যে এরই মধ্যে অনেকটাই দূরে সরে গেছে ইসরায়েল থেকে, সেই সত্যটা হয়তো এখনও অনুধাবন করতে পারছেন না নেতানিয়াহু, এমনটিই মনে করছেন বিশ্লেষকরা। বিশ্লেষকদের একটি অংশের ধারণা, ধীরে ধীরে অনেকটা একঘরে হয়ে পড়ছে ইসরায়েল। কেননা নিজেদের জন্মদাতা ব্রিটিশদের পাশাপাশি পুরো বিশ্বই যেন মুখ ফিরিয়ে নিচ্ছে নেতানিয়াহুর দেশের প্রতি।